প্রতিদিন সকালবেলা করে এই কাজ, মাঠের কাজ আর ভাল লাগে না। বাল আইসি নাও, কি করতে হবে বলো এবার।
বেলা কটা বাজে এখন আইসেন?
ঘড়ি তো কাছে নাই, এই বাজে এগারোটা।
ওই দিন টাকা আছে, সিগারেট নিয়ে বারো টাকা দা।
আব্বা, সিগারেটের দাম তো বারো টাকা না এখন, সিগারেট এখন আট টাকা পিস।
হ্যাঁ, ঠিক আছে, জানলে আট টাকা সিগারেটের দাম।
শালার আমি খাই আজিজ বিড়ি আর আমার বাপ খাবে ডারবি। বাবারে, এ দেখো নেও তোমার ডারবি।
দে।
কি এখন কাজ করতে হবে আমাকে?
হ্যাঁ, কাজ কর।
সরি সরি, আমার না এটা খাইনি আমি, সত্যি কথা খাইনি আমি।
আমি সিগারেট পাইলি করতে ধরাইলি
তুমি তো কিনে এসে দিলা, ওই তাই সেটাই না, আমি কাজ করছি, সমস্যা নেই।
তো কিনে আসতে সিগারেট ধরালি কেন?
না, আমার ভুল হয়ে গেছে, আমি খাইনি, খাইনি আমি সিগারেট খাই।
হ্যাঁ, হ্যাঁ, জানলি কে সিগারেট ধরাই তুই?
ওই যে শিখছিল একজন, এদিক দেখছিলাম তো, সেটার জন্য দেখছি।